সালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো সামনে দেখতেই পাচ্ছেন ককাটেল পাখি, কি একটা সুন্দর পাখি না? আসলেই অনেক সুন্দর। তো ঝিমতেছে, ওকে বিড়ালে কামড় দিয়েছে, বিড়ালে কামড় দেওয়ার কারণে এই একটা অবস্থা হয়েছে। ও একটু ব্যথা অনুভব, মানে ব্যথা, অনেকটাই ব্যথা ওর গায়ে লাগছে, দেখেই তো বুঝতেই পারতেছেন। তো আজকে জানবো ককাটেল পাখির দাম সম্পর্কে। তো আপনারা তো জানেনই ককাটেল পাখি কত করে, যেগুলা বড় বয়স্ক সেগুলা 4000 টাকা 4500 করে বিক্রি করে, মানে পিস। আর যেটা বাচ্চা সেটা হলো যে আপনার 1800 থেকে 2000 টাকার মধ্যেই বাচ্চাগুলো পাওয়া যায়। হ্যালো, হ্যাঁ, ধ্যানে থাকো। দেখতেই পাচ্ছেন পাখিটা কিন্তু আমার মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এরকম যারা পাখি প্রেমী যারা আছেন তারা তো অনেক শখ করে অনেক কিছুই পুষে থাকেন। তো ককাটেল পাখি কিন্তু আপনি সহজেই পোষ মানাতে পারবেন, বাচ্চা থেকে নিলে সহজেই পোষ মানাতে পারবেন। আপনি টিয়া পাখি যেমন করে পালন করেন বা করে যদি সুন্দর করে পুষতে পারেন তো আপনার সব কথাই শুনবে। ককাটেল পাখি এমন একটা পাখি, পাখিগুলো অনেক ভালো। তো 2000 টাকার মধ্যে বাচ্চা অনেক সুন্দর হয়, 1800 থেকে 2000 টাকার মধ্যেই থাকে সাধারণত। আর এই বড়গুলা যেগুলা ককাটেল পাখি তার দাম আপনার 3500 4000 টাকা এমনই নেয় পার পিস। আর জোড়া অনেক, এই জোড়ার কথা বলবো না, জোড়া অনেক নেয়। তো ককাটেল পাখি অনেকই ব্লিডিং এ অনেক সমস্যা হয়, তো সবার দ্বারাই কি তো সব সম্ভব না। এটা যারা হলো যে খামারে বসে তারে পরামর্শ নিয়ে আপনি হলো যে ব্লিডিং করাতে পারেন, না হলে যে অনেক ইউটিউবেই তো এখন আছে সব পরামর্শগুলো দেয়, আপনারা ওগুলা দেখেও কিন্তু আপনি ককাটেল পাখিগুলা ইয়ে করতে পারেন। তো এই যে ককাটেল পাখির একটা সেট আপ, এটা আমার না, সাধারণত পাশের বাড়ি একটা আঙ্কেলের, তো আমি দেখতে আসছি ককাটেল পাখিটা। মানে আমারও একসময় আমিও পাখি পালতাম, তো আমার পাখিগুলো সব মারা গেছে, অনেক মানে এত কষ্ট পাইছি, আমার নিজের দোষী পাখিগুলো মারা গেছে। আমি বাসায় ছিলাম না, খাওয়ার দাওয়ার কেউ ছিল না, অনেক পাখি মারা গেছে, 15 থেকে 16টার মতন পাখি মারা গেছে সব। আমার কাছে পিন ছিল, আপনার বাজিগর ছিল, আর অনেক ধরনের পাখিগুলাই ছিল, তো মারা গেছে। ককাটেল পাখি আমি কখনো পুষিনি, টিয়া পাখিও আমি কখনো পুষিনি, কিন্তু ককাটেল পাখির প্রতি একটা আগ্রহ আমার আছে, যদি আমি পারি তো সামনে ইনশাল্লাহ আমি পুষবো। তো যা দেখতেই পাচ্ছেন খাওয়ার জন্য কিন্তু এরা কিন্তু কি কি খায় জানেন? ককাটেল পাখি এগুলা কিন্তু খায় আপনারা ডিম খায়, আবার বাদাম, গম, ধান, এগুলাই কিন্তু সাধারণত খায়। ও কিন্তু দামি দামি জিনিসই খায়। ওই জন্য অনেকে আছে যে এত টাকাতে পোষবো কেন, পোষা জন্য পাখিরা অনেক ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে এরকমভাবে। তো দেখতেই পাচ্ছেন, সাধারণত এই কালারই পাখিটা এটা। তো ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সব করে দিবেন, আর পাশে থাকবেন। ধন্যবাদ।